দেশের বাইরে আছেন প্রায় দেড় কোটি বাংলাদেশি। এবার জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালটের পরিবর্তে অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর চিন্তাভাবনা চলছে। রাজনীতি বিশেষজ্ঞদের মতে, গণতান্ত্রিক চর্চা মজবুতে প্রবাসীদের ভোটের আওতায় আনা অত্যন্ত জরুরি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ভোট দেওয়ার জন্য দু হাজার আট সাল থেকে পোস্টাল ব্যালটের সুবিধা চালু থাকলেও বেশিরভাগ প্রবাসী তা জানেন না। ভোট দেওয়ার প্রক্রিয়া জটিল ও সময় সাপেক্ষ বলে সাড়াও মিলছে কম। তাই পোস্টাল ব্যালটের পরিবর্তে অনলাইন ভোটিং চালুর সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, সাইবার নিরাপত্তা শক্তিশালী করা ছাড়া এই পদ্ধতিতে ভোট গ্রহণ ঠিক হবে না। কারণ ছোট একটা নির্দেশনা দিয়ে এক লাখকে দশে নিয়ে আসা সম্ভব। সফটওয়্যার যিনি পরিচালনা করবেন এবং যার পুরোপুরি অ্যাক্সেস আছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকলে পুরো প্রক্রিয়াই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সব দিক বিবেচনায় প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে শিগগিরই চল্লিশটি দেশে কাজ শুরু করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।